আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে কিন্তু আবারও একটা মনিটর সার্ভিসের ভিডিও নিয়ে হাজির হলাম দীর্ঘদিন পরে। আমরা রিসেন্টলি দেখছি এই মনিটরটা নিয়ে অনেকগুলো আসলে রিকোয়েস্ট আসছে এবং এই মনিটরগুলোর প্রচুর সমস্যা দেখা দিচ্ছে। তো যার কারণে ভাবলাম যে আরও একটা মনিটরের ভিডিও করি, কারণ দেখলাম যে আসলে এই মনিটরটার আগের ভিডিওটা অনেক পুরনো হয়ে গেছে। আমরা সেখান থেকে আরেকটু আপডেট আরেকটা মনিটরের ভিডিও দিতে চাচ্ছি। তো আজকের মনিটরটা কিন্তু দেখতেই পাচ্ছেন MI 34 ইঞ্চি একটা CURVED MONITOR, অলরেডি দেখতেই পাচ্ছেন। এই মনিটরটাতেও কিন্তু ফ্লিকারিং ইস্যুটা আছে এবং পুরোটা ডিসপ্লেতেই হচ্ছে স্টেপ পড়ে গেছে। তো এই মনিটরটা নিয়েই কিন্তু আজকের ভিডিওটা এবং এই মনিটরটার প্রচুর সমস্যায় আমরা দেখছি এবং ইন্টারন্যাশনালিও আসলে অনেক মেসেজ আমরা পাই এই মনিটরটার সমস্যার জন্য। তো আজকের যেই মনিটরটা নিয়ে আমরা কাজ করব অলরেডি দেখতেই পাচ্ছেন। আমরা যদি একটু সামনে থেকে দেখাই মনিটরটা, দেখতেই পাচ্ছেন সামনে রয়েছে। আমরা মনিটরটা যদি একটু ব্যাক সাইডটা ঘুরিয়ে দেখিয়ে মনিটরের মডেল নাম্বারটা একটু দেখানোর চেষ্টা করি আর কি। এই যে এখানে দেখতেই পাচ্ছেন মনিটরের মডেল নাম্বারটা, এই যে এটা একটা বিশাল মডেল নাম্বার XMMNTWQ34। তো এই মনিটরটা আসলে এই সমস্যাটা কিন্তু দীর্ঘদিন যাবতই আমরা দেখছি এবং এই মনিটরটার এই প্রবলেমটা নিয়ে আমরা অনেক দিন আগে কাজ করেছিলাম। তো আজকেও কিন্তু আরও সেম একটা মনিটরের কাজ করব, অলরেডি দেখতেই পাচ্ছেন। এবং যদি আমরা মনিটরটার প্রবলেমটা একটু দেখানোর চেষ্টা করি, আমরা এটার মনিটর ডিসপ্লে টেস্টের একটা এখানে অন করি, দেখতেই পাচ্ছেন এখানে টোটালি একদম স্ক্রিনটাতে একটা শ্যাডো পড়ে আছে উপর থেকে নিচে, এবং ডিসপ্লেটা যদি একটু কাছ থেকে আমরা দেখাই, এখানে স্টাইপ স্টাইপ পড়ে রয়েছে। এই যে স্টাইপ পড়ে আছে এই জিনিসটা দেখলেই বুঝতে পারছেন যে এটা আসলে মূলত ডিসপ্লে থেকেই প্রবলেম করছে। আমরা যদি অন্যান্য ইয়েগুলো করি, দেখতেই পাচ্ছেন, এবং এই যে স্টাইপটা এখানে পুরোটা একটা আপনার গাঢ় স্টাইপ স্টাইপ দাগ পড়ে আছে, দেখতেই পাচ্ছেন। কালারেও আপনার প্রত্যেকটা জিনিসে এটা স্পষ্ট বোঝা যাচ্ছে। তো এই সমস্যাটা আসলে মূলত হয় এবং এটার কিছু ধরনও হয়। কিছু কিছু ক্ষেত্রে এটা দেখা গেছে যে উপরের পাশে আপনার লাফালাফি করে কিন্তু নিচের সাইডে খুব একটা সমস্যা দেখা যায় না। আবার কিছু কিছু ক্ষেত্রে নিচের সাইডে স্টেপগুলো থাকে, ফ্লিকারিংটা থাকে, আবার দেখা গেছে উপরের সাইডটা ভালো থাকে এবং কিছু কিছু ক্ষেত্রে এমন হয়ে যায় যে এটা আসলে ব্ল্যাঙ্ক স্ক্রিন হয়ে যায়। তো সেই সমস্যাগুলোর আসলে মূলত বিষয় কিন্তু একটাই দাঁড়ায় যে এটা আসলে মূলত এই ডিসপ্লে থেকেই সমস্যা হয়। এই ডিসপ্লেটা থেকেই, এই ডিসপ্লের যে ক্রিস্টালগুলো আছে, ক্রিস্টালগুলো শর্ট হয়ে গেলেই আসলে মূলত এখান থেকেই সমস্যাটা করে। তো চলুন আজকে আমরা এই মনিটরটাও সার্ভিস করি। তো আমরা মনিটরটা খুলি। মনিটরটা আসলে দারুণ একটা মনিটর ছিল এবং এই মনিটরটার প্রাইসটা কম থাকার কারণেই এই মনিটরটা ইন্টারন্যাশনালি প্রচুর মার্কেট পেয়েছিল এবং মনিটরটার বডি স্ট্রাকচার যদি বলি দারুণ। এবং আমার প্রথমত ধারণা ছিল হয়তো যে আমাদের দেশে হয়তো বা এটা কম দামি পেয়ে নিয়ে এসেছে এবং এই মনিটরটার এই প্রবলেমগুলো হচ্ছে কারণ কম দামি কেনার কারণে। তবে আমি পরবর্তীতে দেখলাম যে শুধু এটা আমাদের দেশে না, ইন্টারন্যাশনালি আসলে এই মনিটরটা গেছে এবং সে জায়গায় অনেক জায়গায় গুয়াতেমালা, নাইজেরিয়া, ফিলিপাইন্স সমস্ত জায়গাগুলো থেকেই আসলে আমরা দেখেছি এই ধরনের সমস্যাগুলোর ব্যাপারে আমাদের কাছে মেসেজ আসছে এবং সেটা দেখার পর আসলে ধারণাটা পাল্টে যায় যে আসলে এটা শুধু বাংলাদেশে না, ইন্টারন্যাশনালি যত জায়গাতে মনিটরটা বিক্রি করেছে সমস্ত জায়গাগুলোতেই মনিটরটা প্রচুর প্রবলেম হয়েছে। তো আমরা মনিটরটা খুলি, দেখতেই পাচ্ছেন মনিটরটা আমরা খুলে ফেলেছি এবং এইখানে টোটালি তিনটা বোর্ড আছে, দুটো টিকন আছে। এটা হচ্ছে motherboard, power board, power board plus inverter এখানে থাকে। এটা হচ্ছে মাদারবোর্ডটা, যেটা এই মনিটরের মাদারবোর্ডটা আপনার মেইন চিপ কন্ট্রোলারটা দেখতেই পাচ্ছেন। এবং এইখানে হচ্ছে টিকন বোর্ডটা থাকে এবং দুপাশে আরও দুটো টিকন রয়েছে। তো এই যে টোটালি মনিটরটা, এটার আসলে মূলত আমরা যতটুকু দেখি এটা কিন্তু এই বোর্ড থেকেও সমস্যা করে না, এই টিকন থেকেও সমস্যা করে না। এর আগের ভিডিওটাতেও আমরা বলেছিলাম মূলত সমস্যাটা হচ্ছে ক্রিস্টাল থেকে, মানে ডিসপ্লে থেকে। তো আমরা সেই জায়গাটাই কাজটা করব। ডিসপ্লেটা এসেছে দেখতেই পাচ্ছেন, এবং সেই সমস্যাগুলো আছে কিনা আমরা সেটাও দেখি। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন এখানে স্ট্রাইপটা রয়েছে, যে ফ্লিকারিংটা করছে। এবং আমরা যদি এটা থেকে একটু এক্সিট নেই, দেখতেই পাচ্ছেন এই যে স্ট্রাইপটা, মানে প্রত্যেকটা মনিটরের পুরোটা কালারটাতেই প্রবলেম। এবং এখানে যেই যদি কোনো লোগো আসে সেটার বরাবর একটা শ্যাডো চলে আসে, সমস্যাটা এখনও আছে। চলুন আমরা এটা নিয়েই কাজ করি। আমরা এখানে কিছু জিনিস দেখব, সেটার মধ্যে অন্যতম হচ্ছে যে আমরা এই যে মাদারবোর্ডটা, এই মাদারবোর্ডে যে ভোল্টেজটা দরকার এই মনিটরটা অন হওয়ার জন্য এবং এই ডিসপ্লেটাতে ডাটা প্রদর্শনের জন্য প্রথমত একটা ভোল্টেজ দরকার হয় ক্রিস্টালগুলোকে জ্বালানোর জন্য, তারপরে হচ্ছে যে ডাটাগুলো। তো এই যে ভোল্টেজগুলো, এগুলো সবগুলো ঠিক আছে কিনা আমরা সেগুলো দেখব। কোনো কারণে এখান থেকে কোনো ভোল্টেজের সমস্যা আছে কিনা, এবং সমস্যাটা কি আসলে মূলত ক্রিস্টালে নাকি আপনার হচ্ছে যে এই টিকন বোর্ডের, সেগুলো নিয়ে একটু দেখব। কারণ এখান থেকে যদি ভোল্টেজগুলো ঠিকভাবে না দেয় তাহলে তো আসলে এটা ডিসপ্লে থেকে প্রবলেম না, তখন এটা মনে করতে হবে ডিসপ্লে এখানে টিকন বোর্ড থেকেই problem. Input volt also okay, ঠিক আছে, -5.87, ওকে। ডিসপ্লের হাই ভোল্টেজের জন্য যে ভোল্টেজটা প্রয়োজন 25 থেকে 35, সেখানে 25 রয়েছে। ভোল্টেজগুলো সবই স্ট্রংলি আছে, প্রত্যেকটা ইনপুটের ভোল্টেজ এবং হচ্ছে এটার হাই ভোল্টেজটা, মাইনাস ভোল্টেজটা, ডাটাগুলো ড্রপ করছে, আমরা সেটা দেখছি। ডাটাগুলো ড্রপ করা মানে হচ্ছে এটার যে ক্রিস্টালগুলো আছে ক্রিস্টালগুলোই আসলে মূলত শর্ট। তো আমরা সেই জায়গাটাতেই কাজ করব।
তো আমরা এতক্ষণ সময় লাগিয়ে এটা রেডি করলাম। আসলে অনলাইনে আমরা যারা ভিডিও দেখি, বড় ভিডিও দেখতে পছন্দ করি না, যার কারণে আসলে এই সমস্ত কাজগুলো যদি আমরা ভিডিওতে দেখাতে যাই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, যার কারণে আমরা এই জিনিসগুলো স্কিপ করে দিয়েছি। আপনাদের যাদের প্রয়োজন পড়বে তারা কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আপনাদের মনিটরগুলো যেন সার্ভিস করে দেওয়া যায়। তো আমাদের এই কাজটা হয়ে গেছে, আমরা এখন লাইন দিয়ে দেখব। দেখতেই পাচ্ছেন মনিটরটা এখন রেডি এবং এখানে যে স্টেপটা পড়তো সেটা কিন্তু আর নাই এবং একদম ডিসপ্লেটাও একদম স্মুথ। আমরা যদি একটু সামনে থেকে দেখাই, দেখতেই পাচ্ছেন একদমই নিট অ্যান্ড ক্লিন, একদমই ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার। আমরা এটা টেস্টটা দেই, স্টার টেস্ট, ওকে, দেখতেই পাচ্ছেন একদমই সলিড, দেখতেই পাচ্ছেন একদমই ক্লিন। এখন আর কোনো শেড বা কোনো রকম পিক্সেল, কোনো রকম ফ্লিকারিং কোনো কিছু নাই, একদম নিট অ্যান্ড ক্লিন। ঠিক আছে, একদমই যে যদি আমরা এই লেখাগুলো দেখি একদম কাছ থেকে একটু দেখাই, দেখতেই পাচ্ছেন একদম সুস্পষ্ট, একদম নিট অ্যান্ড ক্লিন আছে, দেখতেই পাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ এই মনিটরটা ঠিক হয়েছে এবং ইনশাআল্লাহ আশা করি আবারও চলবে, দেখতেই পাচ্ছেন। ওকে, মনিটরটা এখন আমরা ফিটিং করি। মনিটরটা তার আগের রূপ আবারও ফিরে পেয়েছে, ইনশাআল্লাহ আশা করি আবারও চলবে। তো আমাদের মনিটর এখন রেডি চালানোর জন্য। দেখতেই পাচ্ছেন মনিটরটা এখন চলছে, কিন্তু খুব দারুণ কালার কোয়ালিটির মনিটরটা। আমরা যদি এখানে একটা 4K video বা এ ধরনের কিছু একটা প্লে করে দেখাই, যেহেতু এটা আলট্রা এইচডি, আমরা এখান থেকে দেখতেই পাচ্ছেন চলছে। এটা আলট্রা ওয়াইড মনিটর, যার কারণে ভিডিওটাও সেরকম প্রয়োজন, যার কারণে আমরা খুঁজতে হবে। কিন্তু দেখতেই পাচ্ছেন মনিটরটা আবারও আগের মতো চলছে, কালার কোয়ালিটি কোনোভাবেই কমতি নেই। তবে কিছু কিছু ক্ষেত্রে আবার কিছু মনিটরে যখন ক্রিস্টালগুলো একটু বেশি ড্যামেজ থাকে তখন কিছুটা লেস হয়ে যায় কালারে, সেটাও হয়। তবে কিছু কিছু ক্ষেত্রে আবার 100%ই ঠিক হয়। তবে এটা মূলত ক্রিস্টাল থেকেই ড্যামেজ, আর এই মনিটরগুলোতে এটা হয়ে থাকে। যারা এখনও পর্যন্ত এই মনিটরগুলো চালাচ্ছেন বলতে হবে তারা অবশ্যই ভাগ্যবান, কারণ মনিটরগুলো 1 বছরের ওয়ারেন্টি কোম্পানি দিয়ে থাকে এবং এই 1 বছরের মধ্যেও প্রচুর মনিটর ওয়ারেন্টিতে আসে, যার কারণে এই মনিটর যারা ইম্পোর্ট করেছেন তারা কিন্তু অলরেডি বন্ধ করে দিয়েছেন, খুব একটা মার্কেটে আপনারা মনিটরটা পাবেন না। তবে মনিটরটার যদি আমরা ফিচার এবং বডি স্ট্রাকচার সব কিছু মিলিয়ে বলি, অবশ্যই মনিটরটা একটা ভালো মনিটর ছিল। জাস্ট মনিটরটা লংজিভিটিটাতে একটু প্রবলেম, আর এই জায়গাটাতে যদি লংজিভিটিতে প্রবলেম না হতো এই মনিটরটা আমার কাছে একটা সেরা মনিটর মনে হয়েছিল। তো যাই হোক, মনিটরটা দিন শেষে ঠিক হয়েছে এবং আমরা যদি আরও একটু পেছনে ঘুরিয়ে দেখিয়ে দিই মনিটরের মডেল নাম্বার এবং এইটার যে সিরিয়াল নাম্বারটা আমি ঠিক করার আগে দেখিয়েছিলাম, আপনারা একটু দেখেন, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এটার মডেল নাম্বারটা রয়েছে এবং এটার সিরিয়াল নাম্বারটা ঠিক নিচে রয়েছে, মিলিয়ে দেখে নেবেন। মনিটরটা আসলেই একটা জোস মনিটর, বডি স্ট্রাকচার সহ মনিটরটা এখনও আবারও আগের মতো চলবে ইনশাআল্লাহ, আবারও সার্ভিস দিবে। তো আপনাদের যাদের এই ধরনের মনিটরগুলো প্রবলেম তারা কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই মনিটরগুলো সারিয়ে নিতে পারেন। তো আজকের ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।